বন্ধুরা, এই বুড়িটাকে আমি নিয়ে এসেছি। এই সেই বুড়ি, আমার নামে নাম। আজ হাতে পেয়েছি এই বুড়িকে, ঠিক আছে? এই বুড়ি বর্ধমানে একটা পার্লার খুলে রেখেছে, এই হুমা বুড়ি। এই যে বুড়িটা দেখেছো, এই বুড়িটাকে দেখেছো? এই যে বুড়ি, বুড়িটাকে দেখতে পেয়েছো? দেখো, দেখো, তুলে দিচ্ছি চুলের মুঠি ধরে।
দেখতে পাচ্ছি না।
এই যে ধরিত্রী দেখতে পাচ্ছে না। এই বুড়িকে দেখ, দেখ চুলের মুঠি ধরে তুলছি, দেখ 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 দেখ, চুলের মুঠি ধরে তুলছে, ধপাস করে নামিয়ে দেবো।
করে আমরা পিছনে দেখবো বুড়ির, বুড়ির পিছনে দেখবো, একটু ভালো করে দেখা দেখা দেখা। তুই ওর বুকের উপরে বস।
এই যে বুকের উপরে বসবো, ওর বুকের উপরে বসে আমি এমনি করে দেবো, হাত ভেঙে যাচ্ছে ওর। এই বুড়ি, এই বুড়ি, বুড়ি, বাবা বুড়ির এগুলো উঠে যাচ্ছে, বাবা কত বড় বড় বুড়ি।
যা, সোফা থেকে পড়ে গেল তো, সোফা থেকে পড়ে গেল, অর্ধেক বডি হয়ে গেছে তো।
এ বুড়ি দেখ কত বুড়ি, দেখ কি দেখতে পাচ্ছিস দুটো?
এ বাবা, মাম্মাম ঝুলছে, মাম্মাম ঝুলছে বুড়ির। এ বাবা, কি হচ্ছে এটা?
ভেতরে কিছু পড়তে পারিস নি বুড়ি? এই বুড়ি বর্ধমানে ব্যবসা করিস নোংরা। এই বুড়ি তো চুলের মুঠি ধরেছি, এই হুমা বুড়ি চুলের মুঠি ধরেছি। এই দেখো বুড়ি তোর
চশমা আবার এ এ আবার দে দে একটা দে।
হুম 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 এটা হলো হুমা বুড়ি, এটা বর্ধমানের নোংরা, বর্ধমানে মেয়েদেরকে নিয়ে এসে ব্যবসা করায়। হুম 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 চশমা খুলে গেছে তো, দাঁড়া চশমা পরে দিই।
ক্ষমা বুড়ি দে, চুলের মধ্যে ধরে দে। চশমা পড়ে গেল বুড়ির।
এই বুড়ি, এই বুড়ি, তুই আর করবি? হুম, নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে আবার আমাকে বলিস কি রে বুড়ি? সব তো খবর পেলাম লাইভে। বুড়ি রে দাঁড়া হচ্ছে, বুড়িটা বুঝলি ধরিত্রী কি করা যায় বলতো? এই বুড়িটাকে ঘাটের মরাটা মরেনি এখনো।
বুড়িটাকে হচ্ছে মায়ের বুকে দিতে হবে। বলো হরি।
হরি বল, বলো হরি হরি বল। বর্ধমানের হুমা বুড়িকে লাত্তি মেরে চিতাই তোল, বলো হরি হরি বল। এই বুড়িকে মারবো আমি লাত্তি। বুড়ি বুড়ি বুড়ি, এ বুড়ির আবার দুটো ভেতরে এনারও পড়েনি রে, বুড়ি সব ঝুলছে লাউ ঝুলার মতো।
ইস,
ইস ইস বুড়ি,
উনি সারা জীবন ব্যায়াম করে আর হচ্ছে লোকের পিন্ডি চটকায়।
আরে লোকের শুধু পিন্ডি চটকায় না, এই বুড়িটাকে সবাই চিনে রাখো। এই বুড়িটাকে, এই বুড়িটা যখন তোমাদেরকে বলবে যে গ্রামের মেয়েগুলোকে বলে এই গ্রামে যদি দেখতে পাও একে চুলের মুঠি ধরে মারবো, ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে সবার সামনে নিয়ে এসেছি। এই যে এই যে বুড়িটাকে সবাই দেখে নাও, ঠিক আছে?
একদম ধরো ধরো।
এই বুড়িটাকে যদি দেখো তোমাদের কাজ দেওয়ার নাম করে তোমাদেরকে নিয়ে এসে পার্লারে নোংরা ব্যবসা করাবে, তাই এই বুড়িটার থেকে সাবধান। এই বুড়িটাকে চুলের মুঠি ধরবে আর মারবে, চুলের মুঠি ধরবে আর মারবে, এমনি করে ধরে মারবে চুলের মুঠি। দেখছো তোকে আমি ধরেছি, ওকে ধরেছি, দেখতে পাচ্ছ? আবার ধবাস করে আমি দেবো। বুড়ি খুব বার বেড়েছিস বুড়ি তুই, তোর খুব বার। তুই আমাকে নোংরা কথা বলছিস, তাই তুই ভেতরে তো নিজেই পড়িস না, আমি নাকি টেপ করে পাচ্ছি। এই বুড়ি তুই কি পড়েছিস? তুই কিচ্ছু করিসনি কেন ভেতরে?
এ ছি, ঢল ঢল করছে কেন বুড়ির এটা?
কি লাউ ঝুলার মতো ঝুলছে, লাউ ঝুলা লাউ ঝুলা লাউ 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 ঝুলা, ইস কি মজা লাগছে, ইস ইস চুলের মুঠি ধরেছি, বুড়ির চুলের মুঠি ধরেছি, বলে হরি হরি বল, বুড়ি গেল চিতাই। তুই আমার দিকে তাকাবি না বুড়ি, তোর চশমা খুলে দিলাম বুড়ি। হ্যাঁ হ্যাঁ
দে দে, দিসুম দে, দিসুম দে।
আমার দিকে তাকাবি বুড়ি? তুই বুড়িকে মেরেছি, বুড়ির খবর, ওর ছেলে মেরেছে আজকে আমি মারবো, ওর ছেলে মেরেছে আমি মারবো, আমি মারবো বুড়িকে। এই নে বুড়ি, বুড়ি নে
যা, বড় করে হয়ে গেল, যা।
নে, তোকে মেরে দিলাম, মেরে দিলাম বুড়ি।
তোমার চুলগুলো উঠে গেল বুড়ি, চুলগুলো উঠে গেল, যেটুকু ছিল সোমা, যেটুকু চুল ছিল সব উঠে গেল রে।
বুড়ি এই বুড়ি, এই বুড়ি, তোর এদার চোখ তুলে নিয়েছি, একটা এদার চোখ তুলে দিয়েছি।
আরে বেচারা।
আমার সাথে যে লাগবে তার আমি চোখ কানা করে দেবো বুড়ি দেখ, বুড়ি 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 নাপিত কোথাকার, এই নাপিত, এই নাপিত।
কানা করে দিলি তো বুড়িটাকে। এই বাবাই বলতে হবে। এই বাবা
বুড়ি আসছে, তাও বুড়িকে আবার চশমা পরাই, মরা বুড়িকে।
বল হরি হরি বল করে দিল। যা চোখে কানা হয়ে গেল তো বুড়ি।
হুম, বুড়ির চোখ কানা করে দিয়েছি আমি, বুড়ির চোখ কানা।
যা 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 যা।
এই এতদিনে হুমা বুড়ি চুলের মুঠি ধরেছি, বুড়ি এই বুড়ি তো চোখ কানা করে দিয়েছি।
এই বুড়ি একদম অরিজিনাল বুড়ি লাগছে রে সোমা।
আমার টাকলা বর, এই আমার একশো আশি বছরের টাকলা হলো তো সেটা আমার ব্যাপার, তোরা তো যেমন কেন, তোরা তো যেমন কেন।
দে দে তুই বুঝতে লাভগুলোর উপরে দে।
শয়তান, এনে এনে নে শালা মার, তুই আমার পেছনে লাগবি, লাগবি আমার পেছনে, এমনি করে দেবো, এমনি করে দেবো।
ঠিক করেছিস। যা, কালকে ওর সৎ কাজটা করে আসিস। ও শেষ, ও শেষ হয়ে গেছে। ও সৎ কাজটা কালকে করবি তো তোমার।
এই সত্যি দেখি তো বেঁচে আছে নাকি, হাড়ে ধরিত্রী সত্যি বেঁচে আছে নাকি দেখে নি। এ সবাই মুখ চিনে রাখো, যদি বেঁচেও যে তোমাদের ঘাড়ে দেবে। দেখি বেঁচে আছে নাকি, দেখি নিঃশ্বাস পড়ছে না, মরে গেছে। এ মা, এই মরে গেলে একটু নাটক করে না কোনো মানুষ যখন মরে যায়, এই কোনো মরে যায় যখন একটু নাটক করে না, আমিও করি।
যা কালকে সৎ কাজ করবি, কালকে সৎ কাজ করবি। ও বলো হরি।
এই মরে গেছে বুড়ি, এই নাটক করে না, আমি একটু করি। সেই মানুষকে দেখতে পায় না, কিন্তু মরার সময় নাটক করে, কাঁদে, আমিও কাঁদবো। এই সোমা বুড়ি তুই মরে গেলি কেন বুড়ি, এই বুড়ি তুই মরে গেলি কেন রে, তোর সাথে আমি ঝগড়া করতাম। এই বুড়ি তোকে কে মারলো? তোকে তো আমি আদর করে মারছিলাম। বুড়ি বেশ আছে, মরেছিস বেশ আছে। বুড়ি, বুড়ির আবার এইগুলো দেখ ফুলে উঠেছে।
আরে বুড়ি রে, সবাইকে গালি দিতে বলে বসেছিল রে বুড়ি।
আরে বুড়ি তুই মরে গেলি কেন রে বুড়ি, বুড়ি তুই কেন মরলি?
এত কষ্ট, এত কষ্ট বুড়ির জন্য খুব কষ্ট হচ্ছিল।
হ্যাঁ বুড়ি রে তুই মরে গেলি কেন রে?
মরার পরে এ হে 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 কি সুন্দর কালা করে দিল। কেটে নে, কেটে নে।
হ্যাঁ বুড়ি তুই মরলি কেন, বুড়ি তুই মরলি কেন?
এ বুড়ি, এ বুড়ি তুই মরলি কেন?
তোর পার্লার কে চালাবে বুড়ি, তোর নোংরা পার্লার কে চালাবে? তোর বর কচি বর, তোর বরের নিকে আর ক বছর চাকরি আছে?
তোর নোংরা পার্লারে বসে কে মাম্মাম ধরে টানবে? এ বুড়ি তুই মরলি কেন?
কে?
এই যে কানাকে গুন্ডুরি দিল বুড়ি।
বুড়ি মরে গেছে।
আসলে ছোমা এত মারা মেরেছে, ছোমা এত মারা মেরেছে কি বলবো। ছোমা তুই কিন্তু কালকে প্রায়শ্চিত্ত করবি ওকে নিয়ে, আমি বলে রাখলাম।
প্রায়শ্চিত্ত করতে হবে না, আমি মেরে দিয়েছি, খরচা করতে হবে আবার।
কালকে কিন্তু ওর চাকর শান্তি না করলে হবে না কিন্তু। তুই কিন্তু নিজে হাতে ওকে ইয়ে করেছিস। চেঁচাস। হ্যাঁ দে দে দে, হ্যাঁ মারবি আর কাঁপবি।
মরে গেছে বুড়ি। বলো হরি বল হরি বল, বলো কাঁধে নিয়ে যাই বুড়িটাকে।
বলো হরি বল হরি বল বলো হরি বল, কাঁধে করে নিয়ে যাই চিতাই বল, বলো হরি বল হরি বল।
এই এইরকম করে নিয়ে যাবি?
এই যে ওকে একটা লাথি মারি, দাঁড়া ওকে জোড়া পায়ে লাথি মারবো আমি, মরে গেছে তোকে লাথি মারবো। বলো হরি বল হরি বল বলো হরি বল, জোড়া পায়ে মার লাথি, বলো হরি বল বলো হরি বল হরি বল হরি বল, জোড়া পায়ে মারবো লাথি, বলো হরি বল।
হ্যাঁ মার মার, খুব বেড়েছে না, খুব বেড়েছিস। এই কমা, খুব বেড়েছিস না, মার মার, ধরে দে লাঠিটা।
যা যা।
খুব হয়েছে, খুব।
এবার মালা পরাবো ওকে, মালা পরাবো।
পার্লারে দুই নম্বরই ব্যবসা, পার্লারে দুই নম্বরই ব্যবসা।
দু নম্বরই ব্যবসা বন্ধ, ওকে মালা পরাবো। মালা নাই, মালা তো নাই, মালা নাই, ওকে কিসের মালা পরাই?
কি করবি?
মালা পরাতাম ওকে, মরে গেছে ও, শেষ।
না না, মালা পরাতে হবে না, তো এমনি ফেলে দিয়ে আসবি। দিয়ে কালকে কিন্তু চারশো শান্তিটা করে দিস.
বলো হরি বল হরি বল বলো হরি বল, তুমি মরে গেলে মরে গেলে হবে কি বল বল, বলো হরি বল হরি বল বলো হরি বল।
চশমা কই ওর চশমা?
মরে গেছে সোমাপুরি, মরে মরা মরে গেছে। চশমাটাও দিয়ে পাঠিয়ে দি বাবা, এসব চশমা মশমা রাখবো না।
আচ্ছা একটু চশমাটা দিয়ে দিবি যখন সব কাজ করবি। হে ভগবান, এরকম করে তুই মারতে পারলি?
বলো হরি, আর চোখ তুলে নিচে মেয়েটা।
ও মাই গড।
বলো হরি বল হরি বল। চকলেট দেবো? আচ্ছা একটা চকলেট দিয়ে দিচ্ছি, এনে চকলেটটা খেয়ে নে। তোর সঙ্গে চকলেট মিষ্টি দিতে হয়,
চকলেটটা চকলেটটা খেয়ে নিস। হ্যাঁ মরে গেছিস যখন। বুড়ি তো ইয়ে খায়, গুটকা বুড়ি, মানে গুটকা খায়, তুই আবার চকলেট দিচ্ছিস।
মিষ্টি দিতে হয়, মিষ্টি।
যাই হোক খেয়ে নিবে। হ্যাঁ ভরে দি। হ্যাঁ ব্যাস হয়েছে। ওরে না, ওইটা আবার
মরে গেছে তো তাই চকলেট খাইয়ে পাঠালাম ওকে। মিষ্টি দিতে হয়, জল দিতে হয়।
কি জ্বালা, এমনই চশমা।
চকলেট আর মিষ্টি দিয়ে পাঠিয়ে দিলাম। হুমাপুরি মরে গেছে।
তারপর আবার তারপর আবার একটা চোখ নাই। কি জ্বালা, কি জ্বালা, এইরকম মানুষকে কেউ করে? হ্যাঁ এরকম মানুষকে কেউ করে ভাই?
আমার পেছনে লাগলে আমি এরকমই করি। বুড়ি মরে গেছিস বুড়ি, ধাপাস বুড়ি ধাপাস। চশমাটাও খুলে নিলাম বুড়ি, চশমাটা ভেঙে যাবে না আমার আবার পুরাতে।
যা
বলো হরি বল বলো হরি বল বলো হরি বল হরি বল, ধপাস ধপাস ধপাস।
ব্যাস, হ্যাঁ বুড়ি সব কাজ হয়ে গেছে। আর মারিস না, আর মারিস না, আর মারিস না। কি মা,
চকলেটটাও দেবো না, চকলেটটারও দাম আছে, চকলেটেরও দাম আছে, আমি খেয়ে নিলাম।
সোমা আর মারিস না প্লিজ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
যা বুড়ি, তোকে কিছু দেবো না, যা বুড়ি বুড়ি বল। দাঁড়ার ঘাটটা মটকাই। বুড়ি আর করবি, বুড়ি আর করবি বল?
হয়েছে।
তুই মরে গেছিস তাও তোকে ছাড়ছি না। দেখ বুড়ি, বুড়ি আর করবি, আর করবি বুড়ি।